মাথায় শিঙাড়ার রেকাবি বসিয়ে বাইক চালাচ্ছেন তরুণ, কেরামতি দেখে অবাক নেটপাড়া। এক তরুণ বাইক চালাচ্ছিলেন, কিন্তু তার পরনে হেলমেট নেই। মাথা স্থির হয়ে রয়েছে তার, কারণ মাথার ওপর রয়েছে কাঁচা সিঙ্গারার ভর্তি রেকাবি। রাস্তা দিয়ে বাইক চালিয়ে যাচ্ছেন এক তরুণ, অথচ তাকে দেখে অবাক হয়ে যাচ্ছেন পথচারীরা। কেউ কেউ আবার তার ভিডিও তুলছেন। মাথায় সিঙ্গারার রেকাবি বসিয়ে বাইক চালাচ্ছেন তিনি। তরুণের কেরামতি দেখে হতভম্ব হয়ে গিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। সম্প্রতি সমাজ মাধ্যমের পাতায় এমনই একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি S news Bangla. Bareilly vibes নামের অ্যাকাউন্ট থেকে ইনস্টাগ্রামের পাতায় একটি ভিডিও পোস্ট করা হয়েছে। সেই ভিডিওয় দেখা গিয়েছে এক তরুণ বাইক চালাচ্ছিলেন, কিন্তু তার পরনে হেলমেট নেই। মাথা স্থির হয়ে রয়েছে তার, কারণ মাথার ওপর রয়েছে কাঁচা সিঙ্গারার ভর্তি রেকাবি। রেকাবিটি যেন মাথা থেকে পড়ে না যায় তা নিয়ে সতর্ক হয়েছেন তরুণ। অথচ বাইক চালানোর সময় রেকাবিটি বিন্দুমাত্র নড়ছে না। তরুণের পেছনে বাইক চালিয়ে যাচ্ছিলেন অন্য এক ব্যক্তি। তরুণের কাণ্ড কারখানা দেখে দৃশ্যটি ক্যামেরা বন্দি করার সুযোগ হাতছাড়া করতে চাননি সেই প্রত্যক্ষদর্শী। এই ঘটনাটি উত্তরপ্রদেশের বরেলিতে ঘটেছে। ভিডিও দেখে নেট নাগরিকদের একাংশ অবাক হয়ে যান। একজন নেট ব্যবহারকারী লিখেছেন, এ তো মাধ্যাকর্ষণ শক্তিকে চ্যালেঞ্জ জানানো, এভাবে বাইক চালানো সম্ভব? আমার তো দেখেই কেমন কেমন করছে, মনে হচ্ছে এই বুঝি সিঙ্গারাগুলি পড়ে যাবে।
पूरी ट्रे रखे पड़ा है भाई। ये टैलेंट तो बरेली में ही है।
धीरे ही चलाओ।
भाई भाई भाई, ओ भाई <laughs> ये तो ये तो ये तो तगड़ा है यार। भाई यार कैसे चला लेते हो यार?
भैया समोसे वाले भैया।
सोना सोना वो सीधे जाएंगे यार। ये तो गजब है बंदा।